বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন ছয়, log two plus log four plus log eight plus এইভাবে ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি কত? ক forty five log two, খ fifty five log two, গ sixty five log two, ঘ seventy five log two। সূত্র ছাব্বিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ fifty five log two। ব্যাখ্যা: ক্রমিক সংখ্যার রাশির যোগফল বের করার সূত্রটি নিম্নরূপ। যোগফল সমান প্রথম পদ ও শেষ পদের যোগফল গুণিতক পদসংখ্যা ডিভাইডেড বাই টু। এক থেকে দশের যোগফল বের করতে হবে, সুতরাং আমরা বলতে পারি equal to one plus ten within bracket into ten divided by two equal to eleven into ten divided by two equal to hundred ten divided by two equal to fifty five। অর্থাৎ ওয়ান থেকে টেন পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল ফিফটি ফাইভ। প্রশ্নানুসারে log two plus log four plus log eight plus এইভাবে ক্রমধারাটি রয়েছে। এটা সমান আমরা লিখতে পারি equal to log two to the power one plus log four এর জায়গায় লিখতে পারি log two to the power two square plus log eight এর জায়গায় লিখতে পারি log two cube plus এইভাবে ধারাটি চলবে। ইকুয়াল টু পাওয়ারটাকে সামনে নিয়ে আসি আমরা যদি, তাহলে আমরা পাবো equal to one into log two plus two into log two plus three into log two plus এইভাবে ধারাটি চলতে থাকবে। ইকুয়াল টু log two যদি আমরা কমন নিই তাহলে আমরা পাবো one plus two plus three, এভাবে ধারাটি চলবে, গুণিতক log two।
Equal to one plus two plus three, এইভাবে প্রথম দশটি পদের সমষ্টি গুণিতক log two equal to আমরা জানি ওয়ান টু টেন দশটি পদের সমষ্টি ইকুয়াল টু ফিফটি ফাইভ, সুতরাং equal to fifty five into log two equal to fifty five log two. উত্তর খ, ফিফটি ফাইভ log two. ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।